এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে bangladesh jamayat e ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অন্যতম। ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত ও জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা, মেধার স্বাক্ষর রেখে চলেছেন। সব ক্ষেত্রেই তিনি সফল একজন মানুষ, বিশেষ করে বাবা হিসেবে তো অবশ্যই। ডাক্তার শফিকুর রহমান ১৯৮৫ সালে ডাক্তার আমিনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। তিনি দুই মেয়ে ও এক ছেলের জনক। বড় মেয়ে এফসিপিএস অধ্যয়নরত এবং একটি মেডিকেল কলেজ হাসপাতালে রেজিস্ট্রার হিসাবে কর্মরত। ছোট মেয়ে এমবিবিএস ও এমপিএইচ ডিগ্রি অর্জনের পর এখন একটি বেসরকারি মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছেন। একমাত্র পুত্র এমবিবিএস শেষ করে চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। ডাক্তার শফিকুর রহমানের সন্তানদের মধ্যে একমাত্র ছেলেকে কেবল আমরা চিনি। মিথ্যা মামলায় গ্রেফতার হবার সুবাদে তাকে একবার গণমাধ্যমে দেখা গিয়েছিল। তবে দুই মেয়ের কাউকেই চেনার সুযোগ নেই। একদিকে জামায়াতের মতো একটা ইসলামী দলের আমির তাদের বাবা, অন্যদিকে রক্ষণশীল পরিবারে বেড়ে ওঠা, তাতে তাদের পক্ষে কোনোভাবেই খোলামেলা চলাফেরা সম্ভব নয়। তাদের চেহারা দেখা দূরে থাক, দেশবাসী এখনও তাদের কর্মস্থল সম্পর্কেও কোনো তথ্য জানতে পারেনি। জামায়াতে আমিরের কন্যাদ্বয় হয়তো পরিচয় গোপন রেখেই চাকরি করছেন। এর আগে তাদের মা ডাক্তার আমেনা বেগমও যখন ৫ বছর এমপি ছিলেন, জীবনে লম্বা একটা সময় রাজনীতি করেছেন। এর পাশাপাশি ডাক্তারি পেশায়ও যুক্ত ছিলেন। তবুও কেউ তার ফেস দেখতে পারেনি। সবসময় তিনি খুবই পর্দাশীলভাবে চলাফেরা করতেন। সামনে দিয়ে গেলেও হয়তো বোঝার উপায় ছিল না তিনি একজন এমপি, একজন নেত্রী ও ডাক্তার। এছাড়া আমিরে জামায়াত স্ত্রী পরিচয় তো আছেই। তো এমন মায়ের গর্ভে তো সেরা মেয়েরাই জন্ম নিবে। এখন কথা হলো, ডাক্তার শফিকুর রহমান স্ত্রী কিংবা মেয়েরা পর্দা করেন বলে কি কিছু করতে পারেননি? তারা তো ঠিকই ডাক্তারি করছেন, নানান সামাজিক কাজও করছেন। তাহলে কিছু মেয়েরা জীবনের সফলতার পেছনে পর্দাকে অন্তরায় মনে করে? আসলে এটা তাদের একটা অজুহাত মাত্র। পর্দা কখনোই সফলতার অন্তরায় হতে পারে না, বরঞ্চ পর্দা করলে কাজ করা আরও সহজ, মানুষের থেকে আরও বেশি সম্মান পাওয়া যায়। দু একটা বিচ্ছিন্ন ঘটনা দিয়ে টোটাল বিষয়টা বিবেচনা করা যাবে না। যাই হোক, এমন একটা পরিবারের কর্তাকে নিয়েও কিছু কথা না বললেই নয়। ডাক্তার শফিকুর রহমান bangladesh এর রাজনীতির ইতিহাসে এক অনন্য নাম। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। দেশের প্রতিটি দুর্যোগপূর্ণ মুহূর্তে মানবতার পাশে দাঁড়ানোর জন্য যিনি সবার আগে ছুটে যান তিনি হলেন bangladesh jamayat e ইসলামীর আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। জাতির এই সাহসী সন্তান ও প্রতিভাবান রাজনীতিবিদ জনাব ডাক্তার শফিকুর রহমান ১৯৫৮ সালের ৩১ অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম মোহাম্মদ আবরু মিয়া এবং মাতার নাম মরহুমা খাতিরুন্নেসা। তার বর্তমান ঠিকানা সিলেট মহানগরীর শাহপরান থানার সবুজবাগ এলাকায়। ডাক্তার শফিকুর রহমানের ৩ ভাই ও এক বোন। ভাই বোনদের মধ্যে তিনি তৃতীয়।
বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ডাক্তার শফিকুর রহমান জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন। ১৯৭৩ সালে জাসদ ছাত্রলীগে যোগদান করেন। ১৯৭৭ সালে দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। ১৯৮৪ সালে জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরী আমির হিসাবে দায়িত্ব পালন করেন। ২০১৬ সালে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। ২০১৯ সালের ১২ নভেম্বর জামায়াত ইসলামীর রুকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন এবং ২০১৯ সালের ৫ ডিসেম্বর ২০২০-২০২২ কার্যকালের জন্য তিনি আমিরে জামায়াত হিসাবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন। ২০২২ সালের ৩১ অক্টোবর জামায়াত ইসলামীর রুকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো পুনরায় আমির নির্বাচিত হন এবং ২০২২ সালের ১৮ নভেম্বর ২০২৩-২৫ কার্যকালের জন্য তিনি আমিরের জামায়াত হিসাবে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন এবং অদ্যবধি সংগঠনের আমির হিসাবে দায়িত্ব পালন করছেন। রাজনীতির পাশাপাশি তিনি নানান সামাজিক কাজেও জড়িত। আজকের মতো এখানেই শেষ করব, তবে যাবার আগে প্রশ্ন রেখে যাচ্ছি। একই সাথে একজন নেতা ও পিতা হিসাবে ডাক্তার শফিকুর রহমানকে আউট অফ 100 কত মার্ক দিবেন? কমেন্টে যার যার মার্ক জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আল্লাহ হাফেজ।